ছি ছি, তোরা একটা বাচ্চাকে ভয় দেখাতে পারছিস না? আমাকে দেখ কেমন ভয় করবে।
এই, চোখ দেখেন না, চোখে মুতে দেবো।
হ্যাঁ রে, তোর কি এতটুকু ভয় লাগছে না?
না।
তুই আমার বডি দেখছিস? গোন কটা অ্যাপস আছে আমার?
2, 4, 6, 8।
হাট, নিচের দুটো অ্যাপস নয় রে খেপা।
খেপা নয়, খেপা চুদা।
তুই আমার বিচিতে হাত দিয়ে দিছিস রে, তোকে আমি কি করে রাখবো?
স্যার, বাচ্চাটা এই স্কুলটাতেই পড়ে।
এর মানে কিছু বুঝতে পারলে সায়া?
সায়া?
সরি সরি, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে ছেলেটা এই স্কুলেই পড়ে। দয়া, অভিজিৎ।
হ্যাঁ স্যার।
পাতা লাগাও।
স্যার, কোথায় লাগাবো?
আমার ঘাড়ে গুঁজে দাও।
সত্যি স্যার?
বোকা চুদাগুলো, আমি এই পাতা লাগার কথা বলি নাই, খোঁজাখুঁজি কথা বলছি। দয়া, অভিজিৎ।
হ্যাঁ।
খোঁজাখুঁজি শুরু করো।
আয়, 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 আয়। সোনামণি, আয়, আয়, আয়। এই ঘরের প্লাস্টার ভালো হয় নাই, আমি করলে ভালো করতাম। দাদু, ও ঠাকুমা, ঘরে কেউ আছো? আয়, আয়। আমাকে দাও, আমি প্লাস্টার ফ্লাস্টার সব করে দেবো। এক বছর থেকে এইসবই শিখেছি, রাজমিস্ত্রির কাজ গোটা শিখে বসে আছি আমি।
দয়া, অভিজিৎ, এখানে এসো। কি হচ্ছে এগুলো?
গাছ খুঁজছি। ছাগল খুঁজছি।
খেপা চুদা, এগুলো তোমাদের কাজ নয়, তোমরা এখন সিআইডি। ছেলেটাকে কোন দিকে কিডন্যাপ করেছে সেটা আগে খোঁজো।
Sir, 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 কি আসুন, পেয়ে গেছি।
এটা আবার কি বটে?
আমার মনে হয় এখানে কেউ বিয়ার খেতে খেতে ছেড়ে চলে গেছে। দাঁড়ান, আমি টেস্ট করে দেখছি। চাট থাকলে জমে যেত।
দেখ, তুমি লাচোদা নাকি?
কেন?
এখানে আবার কে বিয়ার ফেলে যাবে?
অভিজিৎ, তুমি টেস্ট করো।
এটা ছাগলের মুত মনে হচ্ছে।
খেপা চুদা, ছাগল গ্লাসে কি করে মুতবে? আমাকে দাও, টেস্ট করি। এটা তো বাচ্চা ছেলের মুতা।
আপনি কি করে জানলেন?
এটা কড়া কম আছে, আমিও ছোটবেলায় এরকম গ্লাসে মুতে রাখতাম।
ছি, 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 ছি।
বেশ, বেশি গাঁড় পাকামো করে লাভ নাই, আশেপাশে খোঁজো, আরো কিছু পেতে পারি। চলো।
Sir, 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 পেয়ে গেছি।
এটা তো স্কুলের I card মনে হচ্ছে।
আমি বুঝে গেছি। দয়া, অভিজিৎ, আমার সাথে তাড়াতাড়ি চলো।
দাঁড়ান স্যার, আমি দেখছি। দয়ার গাঁড় পাকামোটা একটু বেশি। যদি দরজা ভাঙতো না, আমি তোমাদের চাকরি খেয়ে নিতাম।
রাক্ষস রে মারা।
এই ছেলেটাকে চেনো?
চিনো মানে? এইটাই তো আমার ভাইপো।
ভাইপো? এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে এর দাদার ছেলে। তার মানে আমি ঠিকই ভেবেছিলাম।
স্যার, আপনি কি করে জানলেন ছেলে কিডন্যাপ হয়েছে?
ছেলের বাবা আমাকে কল করেছিল।
কিন্তু এটা ছেলের বাপ কি করে জানলো?
ছেলের বাবাকে কিডন্যাপার কল করেছিল।
ও।
তাহলে নাম্বারটা ট্র্যাক করে তো কিডন্যাপারকে সহজে ধরা যাবে।
তোমার দাদাকে কল করো, যেই নাম্বার থেকে কিডন্যাপার কল করেছিল সেই নাম্বারটা দিতে বলো।